যে ট্রাক্সে ট্রাকসে পাথর সব সাদা পাথর সাদা পাথর এলাকার সব পাথর গাছার দিয়ে খেতে পেয়ে যাচ্ছে সারা দিনের বেলায় আমরা দেখছিলাম রাস্তার দুই পাশেই গ্যাস সার দিয়ে কাটতে এখন রাতে আমরা এদিকে পথ পেতেছিলাম দেখেন শত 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 ট্রাক সব পাথর সাদা পাথর যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনই প্রায় পাত্র কিন্তু এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যই কাউকে দেখা যাচ্ছে না পাথর ভর্তি গাড়ি এই এই একটাই মাত্র রাস্তা এই পাথরগুলো বের হওয়া এখানে এসে বেশ কয়েকটা রাস্তা দেখা গেছে কিন্তু এর আগে এই একটাই মাত্র রাস্তা দেয় মানে এই রাস্তা যদি এক যে কোস্ট পাশে শুধুমাত্র স্থানীয় প্রশাসন তাইলে এই জায়গা থেকে একটি পাথরও বের হওয়ার কোনো সুযোগ নাই তবে এখানে আসলে কারোরই তেমন কোনো তৎপরতা চোখে পড়া নাই আমাদের সবাই যে যার মত সামনে কোনো একটি পরিষ্কার গাড়ি দেখা যাচ্ছে